মাতৃগর্ভ ছাড়াই জন্ম নিবে সন্তান। ইচ্ছে মতো করে নেওয়া যাবে সন্তানের গায়ের রঙের পাশাপাশি বুদ্ধিমত্তাও। শুনতে কেমন একটা লাগছে? উত্তর হ্যাঁ হলে আসুন আজ আপনাদের প্রযুক্তির কিছু অন্য ধরনের ব্যবহারের গল্প শোনাই। একটা গবেষণাগার, মাতৃগর্ভের মতোই স্বচ্ছ কাচের এক একটা গোলক, আদতে যন্ত্র, যে যন্ত্রের ভেতরেই আইভিএফ পদ্ধতিতে শুক্রাণু ও ডিম্বাণু এক করে তৈরি করা হবে মানব সন্তানের ভ্রূণ। ভ্রূণগুলো বেড়ে উঠবে এই যন্ত্রের ভেতরে। এমন যন্ত্রকে নাম দেওয়া হয়েছে কৃত্রিম গর্ভ বা গ্রোথ পড। এই গ্রোথ পডে থাকা সন্তানের হৃদস্পন্দন ও রক্তচাপ সবটাই মাপা যাবে। প্রতিটা রুমে থাকবে এমন 400টি গর্ভ। মোট রুমের সংখ্যা 75টি। সে হিসেব করলে গবেষণাগারে প্রতি বছর একই সাথে জন্ম নিবে 30,000 মানব সন্তান। এমন ভবিষ্যতের সত্য গল্পই জানালেন ইয়েমেনের মলিকিউলার বায়োটেকনোলজিস্ট হাশেম আল ঘাইরি। হাশেম অ্যানিমেশনে তৈরি করা এক ভিডিওতে এমনই বার্তা জানালেন বিজ্ঞানীরা। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে ফেলেছে ভিডিওটি। হাশেমের মস্তিষ্ক প্রসূত এই গবেষণাগারের নাম একটোলাইফ। এমন বিরল ভাবনা ভাবার পেছনে গল্পটা জানালেন বিজ্ঞানীরা। সন্তান ধারণে নারীর শারীরিক এবং মানসিক কষ্টের পাশাপাশি সন্তান জন্মের সময় অনেক নারীর মৃত্যুই মূলত বিজ্ঞানীদের ভাবিয়েছে। আবার হবু মায়েদের অনেক সমস্যার কারণে গর্ভেই মারা যায় অনেক সন্তান, কেউ বা মারা যায় ভূমিষ্ঠ হয়েই। বিষয়গুলো সন্তানের বাবা মা সহ সম্পর্কিত সবার জন্যই কষ্টের। এছাড়াও গায়ের রং, গুণ, বুদ্ধিমত্তা এবং স্বভাবের জন্য অনেক সন্তানকে হতে হয় কটু কথার শিকার। এ সবটা মিলিয়ে বিজ্ঞানীরা এগিয়েছেন যাতে নিজের পছন্দ মতো সন্তানের গায়ের রং, উচ্চতা, শারীরিক গঠন, স্বভাব ঠিক করে কষ্টবিহীন সন্তান জন্ম নিতে পারে। একই সাথে জিনগত কোনো রোগ থেকে থাকলে সেটা বংশ পরম্পরায় টেনে নিয়ে যাওয়া বন্ধ হবে এই পদ্ধতিতে। শারীরিক জটিলতার কারণে সন্তান নিতে না পারা দম্পতি, কম জনসংখ্যার কারণে মোট জনসংখ্যা হ্রাস পাওয়া দেশের জন্য প্রযুক্তির এই উদ্ভাবন আশীর্বাদই বটে। পুরোটা এখনো কল্পনা হলেও বিজ্ঞানীরা বলছেন বাস্তবে এমন গবেষণাগার সম্ভব। ঝামেলা কেবল অনুমতির। পুরোপুরিভাবে এমন কৃত্রিম গর্ভের সন্তান তৈরির ব্যাপারে এখনো আছে নৈতিক বাধা। তাছাড়া মানুষের মতো বিষয়কে গবেষণা বস্তু বানানোর ব্যাপারেও উঠেছে তীব্র আপত্তি। জিনগত বদলের এমন প্রযুক্তি বিবর্তনের জন্য ঝুঁকি ডেকে আনবে কিনা তা নিয়েও আছে সংশয়। সবচেয়ে বড় বাধা, এই পুরো বিষয়টি এখনও কোনো আইনে নেই। আইন শুদ্ধ হতে পারলেই কৃত্রিম সন্তানের থেকে দূরে নয় বিশ্ব।